নমস্কার বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, চলে এলাম আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে। আসলে ভিডিওগুলো আমি শ্যুট করতে পারছি না, যার জন্য একটা ট্যুর ভিডিও তোমাদেরকে দিচ্ছি। কারণ আমি একটা নতুন বিজনেস শুরু করতে চেয়েছি কি শুরু করেছি এই দুদিন হলো। তো সেটার পিছনে আমার একটু সময় দিতে হচ্ছে, যেই কারণে আমি ভিডিওটা এদিকে শ্যুট করতে পারছি না। আসলে কয়েকদিন সেটেল করতে, মানে সেট করতে, সমস্ত কাজকে এক লেভেলভাবে আনতে একটু তো সময় লাগে। তো সেই সময়টার অপেক্ষা করছি আমি, যে সব কিছু একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজকে আমি হ্যান্ডেল করে কিভাবে করব সেটা দু একদিন টাইম আমার লাগবে। তো সেটার দিকেই আমি এখন পুরো ফোকাস রয়েছে। কিন্তু ভিডিও তো আপলোড করতেই হবে। এই যে এটা দেখো, এটা হচ্ছে আমার নিচের বাগান। এখানে ডাঁটাগুলো বুনেছিলাম, আমার ভিডিও আপলোড করা আছে যেদিন আমি বীজ ফেলেছিলাম। দেখো কত বড় হয়ে গেছে। আর এখানে একটা চাল কুমড়ো গাছ দিয়েছি, আর দুটো হচ্ছে বটবটি গাছ। এখানে বটবটি আমি মাঝে মাঝেই তুলে নিই, যখন উপরের থেকে তুলি তখন কিন্তু আমি এখানেও আমি এই বটবটিগুলো তুলে নিই। তাহলে অনেকগুলো বটবটি হয়। গাছ তো বেশি নেই, চারটে গাছ, তো তবু অনেকটা পরিমাণে আমি পাই, আর ফলনও ভালো। হ্যাঁ, তো আমার নিচের গাছগুলোতেও বেশ ভালোই ফলন হয়েছে। এই দেখো কতটা পরিমাণ হয়েছে। আর এখান থেকে মা তো তুলতেই থাকে। বেগুন গাছ আছে, তারপরে মিষ্টি কুমড়া গাছ আছে, লোকাল চালানি দুটোই রয়েছে, আর করলা আছে, ডাঁটা রয়েছে, এগুলো বুনে দিয়েছি। আবার চলে এলাম উপরে, একটু আপডেট দিয়ে দিই তোমাদেরকে যেটা বলছিলাম আর কি। তো যেহেতু আমি একটা নতুন বিজনেস শুরু করেছি, মানে আরেকটা, তো সেই কারণে আমার একটু মানে কাজটা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। কয়েকদিন লাগবে একটু সেটেল হতে, সেটেল হলেই তোমাদের ঠিকঠাক মতো ভিডিও আবার দিতে থাকবো। কারণ ইউটিউবের একটাই পলিসি, টাইম মেনটেন করে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে যাও। আর শুধু ভিডিও ছাড়লে হবে না, তো ভিডিওটা দেখার মতোই তো ছাড়তে হবে। সেই কারণে জানি না কী হবে, ভিউজ কমে যাবে কি না, কী বৃত্তান্ত কী হবে জানি না, তবে দু একটা দিন আমি একটু টাইম আমার এটাতে দিতেই হবে, কারণ প্রত্যেকটা কাজ সমানভাবে আমাকে আয়ত্তের মধ্যে আনতে হবে। কারণ আমার ডিউটি রয়েছে, আমি আইসিডিএসে চাকরি মানে জব করি ছোটো একটা, সেটা রয়েছে, তারপরে আমার সেলাইয়ের বিজনেস রয়েছে, আবার ইউটিউব, এখন আবার আরেকটা বিজনেস শুরু করেছি। আর তো সংসার তো আছেই, সেটা তো সবার উপরে। তো সেই সবগুলো সামলে নতুন একটা বিজনেস সেটাকেও সামলে নিতে হবে। তো তোমাদের কাছে আশা করছি তোমরা আমার সাথ ছেড়ে যাবে না, তো সাথে থেকো।
আর তোমাদেরকে আমি ভিডিও শেষে দেখিয়ে দিব কী বিজনেস আমি শুরু করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। তো চলো আস্তে আস্তে শুরু করি আর তোমাদেরকে আমার নতুন বিজনেসটা দেখিয়ে দিই, চলো। তো এই দেখো আমার হচ্ছে কত মুরগির বাচ্চা এনেছি আমি। তো এখানে দেখো একটা মুরগির বাচ্চা হচ্ছে একটা পোকা ধরতে পেরেছে, সেটা নিয়ে কেমন দৌড়াদৌড়ি করছে দেখো, আর সবাই মিলে মারামারি করছে। তো আমি বেশ 300টার মতো মুরগির বাচ্চা নিয়ে এসেছি। এটা হচ্ছে সোনালি মুরগি, তো এটার বাচ্চা নিয়ে এসেছি। আর এটা আমার ফার্স্ট টাইম শুরু করছি। এই কাজের ফাঁকে ফাঁকে একটু যদি দেখে রাখা যায় এদেরকে, নতুন একটা কিছু করা যায়, তো সেই জন্য এটা শুরু করা। তো মাঝে মাঝে তো একটু ফাঁকা টাকা থাকি, আর সবাই মিলে একটু এদিক ওদিক, এই দেখো পোকাটা, তো এদিক ওদিক যদি একটু সবাই মিলে সাহায্য করে তাহলে আমি এটা মোটামুটি ভালোভাবে করতে পারবো। এই দেখো, এই দেখো, দেখেছো? দেখো দেখো কি সুন্দর লাগছে না দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছে। তো এদের পিছনে একটু সময় দিতে হচ্ছে, যেহেতু এখনও এরা হচ্ছে দুদিনের বাচ্চা, দুদিনের, হ্যাঁ এটা দুদিনের বাচ্চা না, আজকে বোধহয় যেটা যেদিন আমি ভিডিওটা তুলেছিলাম সেটা হচ্ছে যেদিন এনেছি সেদিনকার ভিডিও করেছি। তো একদিনের বাচ্চা, ডিম থেকে একদিন হলেই ফুটে বেরিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।